এ কি, তুমি এখানে?
ঠিক আছে, আসো ভিতরে।
আমি তো আশ্চর্য ব্যাপার, আমি ডিউটি চলে যাই সকালে অফিসে, মন্দিরে, ছেলে স্কুলে চলে যায়, আমি তুমি রাত্রে ওখানে সংসার করছো, এখানে দিনের বেলায় এসে কি এখানে সংসার পেতেছো না? তুমি কি আরম্ভ করেছো কি?
না না, আমি কোনো সংসার পাতিনি, শোনো, আমি তোমার সব বুঝিয়ে বলছি, আমি এখানে কোনো সংসার পাতিনি। দেখো,
ছি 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 ছি, তুমি এরকম, আমি তো মানে বিশ্বাসই করতে পারছি না। তুমি আমার ওখানে রাত্রে থেকে সকালে কখন যে চলে আসো, আমি অফিস যাওয়ার পর তুমি এখানে এসে এই যে রান্নাঘর ইয়ে এইসব, এখানে এখানে কি কি হয় এখানটায়?
না সেটা না, তুমি আমার কথাটা শোনো, আমি যেটা বলছি একটু ধৈর্য ধরে শোনো। বলছি দেখো, তুমি তো চলে যাও কাজে, তুমি আট হাজার টাকা মাইনা পাও, ওই আট হাজার টাকায় ছেলের পড়াশোনা, বাড়ি ভাড়া এগুলো তো হয় না। তাই তোমাদের না জানিয়ে আমি এই দিদি বাড়িতে রান্নার কাজটা নিয়েছি। এই রান্নাটা করে আবার আমি চলে যাই দুটো আড়াইটার সময়। আমাকে তুমি ভুল বুঝো না, এই রান্না আমাদের যেন সংসারে হেল্প হয় সেই জন্যই আমি এই কাজটা নিয়েছি, আমি আর কিছুর জন্য না। দিদি দিদি আর দাদা দুজনেই স্কুলে চাকরি করে, তাই বাড়িতে আমি একাই এই সময়টা থাকি, রান্না করে ঢেকে ঢুকে আমি চলে যাই। এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য ছিল না।
তো আমাকে তো এগুলো জানানোর প্রয়োজন মনে করো না, এ তো মহা সমস্যার ব্যাপার। আমি এসে পরে বাড়িতে দেখছি নেই, তারপর আমাকে একজন বললো যে ওইখানে ওই বাড়িতে উনি যান। আমার তো তখন শুনেই আমার মনটা খারাপ হয়ে গেল যে কেন উনি যান ওখানে, এগুলো তো ঠিক না। না, আমাকে তো বলতে হতো আগের থেকে যে এরকম ব্যাপার একটা ইয়ে হয়েছে। এটা কি, আমি এসে পরে দেখছি এরকম ব্যাপার একটা বাড়িতে, এইখানে সব ইয়ে রয়েছে এখানে। ধ্যাৎ, মাথা আমার সত্যি মাথাটা একদম, আমি আর না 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 না, আমি আর আর আমি এই সংসারে ইয়ে করতে পারবো না।
না না, আমি তো যা করেছি সংসারের জন্যই করেছি, আমি তো যা করেছি সংসারের জন্যই করেছি। সুতরাং তুমি এটা বলছো কেন? আমি তুমি যদি করতে না দাও, তোমার যদি খারাপ লাগে, তাই জন্য তোমাদের আমি জানাইনি। আমি তো করছি আমার ছেলের পড়াশোনাটা যেন চালাতে পারি ঠিকঠাক, তোমার একার উপর চাপ হয়ে যাচ্ছে, সেই জন্যই তো আমি করছি।
বেশ ঠিক আছে, চলো এখনই চলো, আর এইসব এখন আর করার দরকার নেই, চলো বাড়ি চলো।